এই বাবাই, কালকে মন্টুর বাড়িতে জন্মাষ্টমীর পুজোতে যাবি তো? মন্টুর বাড়ি থেকে নেমন্তন্ন করেছে তোদেরকে? হ্যাঁ, কালকে তো করেছে। তোদের বাড়িতে বলেনি? না রে, মন্টু তো কালকে বলেনি, হয়তো আজকে বলবে। আচ্ছা, মন্টুরা আমাদের নেমন্তন্ন করলো না কেন? আমরা গরিব বলে? না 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 না, এটা হবে না মনে হয়। বাড়ি ফিরে জিজ্ঞাসা করি, তারপরে বুঝতে পারবো। এই বনু, বনু, মন্টুদের বাড়িতে কালকে জন্মাষ্টমীর পুজোর কোনো নেমন্তন্ন করেছে রে?
না তো দাদা, তোকে বলেছে নাকি?
না রে বনু। আচ্ছা, তুই মন খারাপ করিস না, বাড়িতে পুজো হলে তো খুব মজাই হবে। চল চল, মাকে জিজ্ঞাসা করি। মা, ও মা, আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হবে না?
না রে বাবা, পুজো করতে মেলা খরচ পড়ে, ঠাকুর, ফল, পুরোহিত, অনেক অনেক ব্যাপার আছে। এখন তোর বাবার কাছে বা আমার কাছে এত টাকা নেই রে। তোরা এইসব পুজোর কথা মাথায় টাথায় আনিস না তো। যা এখন যা, খেলবি যা, আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে রে।
ভোলাকান্ত বাড়ি চলে যায়, কিন্তু বাড়িতে গিয়ে দেখে সেখানে ভাত নেই।
ওই দাদা, আমরা খুব গরিব তাই না? জানিস, সবার বাড়িতে না গোপালের পুজো হচ্ছে, শুধু আমাদের বাড়িতেই হচ্ছে না।
তুই মন খারাপ করিস না বনু, কালকে তুই আর আমি মিলে গোপালের পুজো করব।
কিন্তু তুই টাকা কোথা থেকে পাবি?
কেন, তোর আর আমার সেই লক্ষ্মীর ভান্ডারটা আছে না, সেখান থেকে অনেক টাকা পেয়ে যাব, তুই চিন্তা করিস না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা খুব মজা করব।
পরের দিন সকালে দুই ভাই বোন মিলে ওদের লক্ষ্মীর ভাঁড়টা ভেঙে 150 টাকা পায়। সেই 150 টাকা দিয়ে বাবাই বাজার থেকে পুজোর জন্য ভোগের মিষ্টি আর দু একটা ফল কিনে আনে। আর ঠাকুরের মূর্তির জন্য দুই ভাই বোন মিলে ভীষণ মজা করতে করতে কাদা দিয়ে খুব সুন্দর একটা গোপাল ঠাকুর বানায়।
এই দাদা, দাদা দেখ, আমি পুজোর জন্য খুঁজে খুঁজে কত ফুল এনেছি আর বাগান থেকে পেয়ারা এনেছি।
বা বনু, ফুলগুলো তো তুই খুব সুন্দর এনেছিস, পুরো তোর মতো।
দুই ভাই বোন মিলে খুব সুন্দর করে পুজোর জোগাড় করে, ঠাকুরকে সাজায়। সেখানে তখন তাদের বাবা মা চলে আসেন। বাহ, এ কি দেখি, আমার ছেলে মেয়েরা তো খুব পরিপাটি করে জন্মাষ্টমীর পুজোর জোগাড় করেছে গো।
সত্যি ভালো হয়েছে মা?
হ্যাঁ রে মা, সত্যিই খুব সুন্দর হয়েছে। কিন্তু বাবু, পুজো করার জন্য তো একটা পুরোহিতের দরকার, পুরোহিত কোথায়?
না বাবা, পুরোহিত তো নেই।
ঠিক তখনই বাবাই হাতে করে একটা বই নিয়ে আসে পুজোর জায়গায়।
পুরোহিত লাগবে না বাবা, আমি আর বোন ঠিক করেছি, এই দেখো, এই বইটা থেকে আমরা পুজো করব।
কিন্তু বাবু, আমরা তো ব্রাহ্মণ নই, এভাবে যে কেউ পুজো করতে পারে না, পাপ লাগতে পারে, ঘরের যদি কোনো অকল্যাণ হয়।
না না, কিচ্ছু হবে না মা, আমাদের স্কুলের দিদিমণি বলেছেন ঠাকুরকে মন দিয়ে ডাকলে উনি শোনেন, এতে কোনো পাপ হয় না।
এরপর বাবাই সেই বই থেকে মন্ত্র পড়ে পুজো সম্পন্ন করে।